গাইস দেখতে পাচ্ছ আমরা সব সকালে বেরিয়ে গেছি। হ্যাঁ, তো কোথায় যাচ্ছি সব যাচ্ছি, সব ভিডিওটা দেখতে থাকো। Happy new year all friend. দেখে নাও আমার সব বন্ধুরা বেরিয়ে গেছি, মাল এখন আসছে, গাড়ি আসেনি। হ্যাঁ, তো এনজয় করো ভিডিও, আমার সাথে থাকো। আর এখানে আছে আমার ভাই আছে এখানে, ঠিক আছে। আর আমরা এখানে সবাই আছি, আরো বাকি আছে সবাই।
ওটা আমার হক ভাইকে দেখাও।
হ্যাঁ ভাই, ওকে ভাই, তো আমাদের প্যান্ডেলের মাল এখানে চলে এসেছে, ডেকোরেটর।
না কবে দেখিনি দেখো। আমার হক ভাই।
তো এই গাইস দেখতে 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 পাচ্ছ গাড়ি চলে এসেছে আমাদের অলরেডি, আর আমার সব বন্ধুরা অলরেডি চলে এসেছে, ম্যাক্সিমাম সবাই চলে এসেছে, এখন আর কেউ বাকি নেই। তো আমরা এই গাড়িতে প্রত্যেক বছর যাই, এবারও এবার গাড়িতেই যাবো। অলরেডি সব মাল টাল চাপিয়ে নিয়েছি, আমরা সব রওনা হয়ে গেছি। এবার যাবো ডাইরেক্ট আমাদের মাকুড়গ্রাম মোড়ে দাঁড়াবো, ওইখান থেকে চিকেন নেবো, মিষ্টি নেবো, আর অনেক কিছু বাকি আছে, ওগুলো সব নিতে হবে। তো চলো গাইস ভিডিওটা দেখতে থাকো, এনজয়। আমরা আমাদের মাকুড়গ্রামে নেমে গেছি, এইখান থেকে মাংস নেবো আর মিষ্টিটা নিতে বাকি আছে, বাকি সব কিছু আমাদের অলরেডি নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ মাংসের দোকানকে চলে এসেছি, এখান থেকে চিকেনটা কাটিয়ে নেবো, তারপর এখান থেকে ডাইরেক্ট যাবো মিষ্টির দোকান। তো এখান থেকে কিছু মিষ্টি নিতে হবে, দুপুরে খাওয়ান দাওয়ান তো করতে হবে, সেই জন্য কিছু মিষ্টি নেওয়ার জন্য মাংসের দোকান থেকে বেরিয়ে গেলাম। এবার ডাইরেক্ট মিষ্টির দোকানে যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো আমরা এখানে চলে এলাম মিষ্টির দোকানকে, আর আমাদের মাকুড়গ্রাম মোড়ে নাম করা মিষ্টি, এর কাছে ভালো মিষ্টি পাওয়া যায়। তো এখান থেকে ভাইকে বললাম আমাদেরকে 39 পিস মিষ্টি প্যাক করে দে। তো এখানে ভাই প্যাক করে দিল, আমাদের অলরেডি টাকা দেওয়া হয়ে গেল। এবার একটু কিছু খেয়ে পরে এখান থেকে বেরিয়ে যাব। আমাদের অলরেডি মাকুড়গ্রাম সব কিছু নেওয়া হয়ে গেছে, আর এই দোকানে একটু চা আর একটু কেক খেয়ে পরে এখান থেকে বেরিয়ে যাব। আর আমাদের কিছু টাকার হিসাব চলছে, বাকি সব কিছু আমাদের মাকুড়গ্রাম থেকে নেওয়া হয়ে গেছে, এখান থেকে রওনা হয়ে গেলাম। এবার আমরা তো সব কিছু খেয়েছি, এবার তো আমাদের গাড়িটাকেও খাওয়াতে হবে, নাহলে তো যাবে না। হ্যাঁ, আর আমার বন্ধুরা কী বলছে তোমরা শুনে নাও।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমরা এখন রাস্তায় বেরিয়ে গেছি, আর আমাদের চোখ মুখের অবস্থা দেখতেই পারছো, যা ঢাকা নিয়ে আছে আমাদের কাউকে তোমরা চিনতে পারবে না এখন। তো আমি তো বলেই নি যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তো আমরা যাচ্ছি ঘাঘর। সেটা কোন দিকে অবাক হচ্ছে তো তোমরাও, আমরাও প্রথম অবাক হয়েছিলাম, নামটা প্রথম শুনলাম। ওটা হচ্ছে সিমলাপাল ওই সাইডে, আমরা গুগল থেকে দেখে দেখে যাচ্ছি। হ্যাঁ, তো তোমরাও দেখো, চারিপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। তো ভিউটা এনজয় করতে করতে চলো আমরাও যাচ্ছি। তো প্রায় চলে এসেছি, 3 ঘন্টা জার্নি করে অলরেডি আমরা ঠিকানায় চলে এসেছি। এসে পরে দেখছি ভাই তো আমরা সব অবাক। অবাক কেন, যেটা ভেবেছিলাম তার চেয়ে কিছুটা ভালো হয়েছে, যে বলবো অনেকটা ভালো তা নয়, কিছুটা ভালো হয়েছে। অলরেডি আমরা এখান থেকে নেমে গেলাম, চারিপাশটা প্রথম দেখে নিচ্ছি যে কোনখানে কি গাড়ি রাখলে সুবিধা হবে, তো ওই জন্য একটু দেখে নিলাম চারিদিকটা। ভাই অনেক দূর রাস্তা, অনেক দূর। অলরেডি আমরা জায়গা ঠিক করে নিয়েছি, এখানে বসে সব কিছু রান্না বান্না করবো। আর ওই সাইড দিকে চারিদিকে শুধু ঘোরার জায়গা, আর এই সাইডে সরষা বাগান। অলরেডি জায়গা দেখে সব বন্ধুরা রেগে গেছে যে এটা এমন কি জায়গা।
সবজিটা নেমে যাবে।
দেখতে পাচ্ছ তোমরা, আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি।
তো চিকেনটা চিকেন পকোড়া
আমাদের কাটাকাটি হচ্ছে, কি আলুর দম একটু হোক না।
মেরিনেট এখন করে নে, আলুটা
করার জন্য প্রস্তুত হচ্ছে। এই আমাদের রাজীব থালা হচ্ছে।
আমি তো হচ্ছে তোকে বাংলা কথা, তোকে দাঁড়া, আকাশের আসুক, তুই ধুক আগে।
আবার
তো আমাদের সকালে খাওয়ার জন্য এদিকে লুচি সব কিছু তৈরি হচ্ছে, আর এদিকে একধারে লুচি হচ্ছে, একধারে লুচি ছাড়ানো হচ্ছে। তো সকালে আমাদের লুচি আর আলুর দম, বেশি কিছু নেই সকালে, আর একটা করে মিষ্টি আছে জাস্ট। তো এই বন্ধুটা লুচি ছাড়ছে, কাকার সাথে একটু সাহায্য করছে। এবারে লুচি টুচি হয়ে গেলে খাওয়া দাওয়া করে পরে সকালে টিফিনটা করে পরে তারপর দুপুরে রান্নাটা করে। আমাদের সকালে খাবার রেডি হয়ে গেছে, তো আমরা খেতে বসে গেছি সবাই মিলে, আর কয়েকজন বাকি আছে। আর আমাদের এই জায়গাটাতে রান্না বান্না হচ্ছে। তো আমরা এখন মাংসের জন্য কিছু সবজি কাটাকাটি করে নেবো, পেঁয়াজ আদা রসুন সব কাটাকাটি করে নেবো। তারপর আমাদের সকালে লুচি খাওয়া হয়ে গেছে, আর এখানে মাংসের জন্য আদা রসুন পেঁয়াজ সব কিছু কাটাকাটি চলছে। তো এখান থেকে এসব বাগাবাগি করে পরে আমরা চান করতে বেরিয়ে যাবো।
Hello guys, happy new year bro 2026।
সবাই ভালো থাকো, সুখে থাকো।
সুখে থাকো গাইস। ব্রেকআপের পরে আবার পিকনিক আইছি গাইস।
আমরা সব কিছু রেডি টেডি করে চান করতে বেরিয়ে গেছি। আর আমার বন্ধুটা দেখলে তো কী বলছিল, হ্যাঁ। আর আমরা এখানে সব বন্ধুগুলো মিলে চান করতে বেরিয়ে গেছি। তো জায়গাটা জলটা এত ঠান্ডা ভাই, সেরকম দেখার কিছু নেই, এই পাথরের গায়ে গায়ে জল বয়ে যাচ্ছে। আর আমরা এখন আপাতত চান টান করে নিই, চান টান করে ফ্রেশ হয়ে পর তারপর তোমাদেরকে পুরো এরিয়াটা দেখাবো। আর এখন আমরা দেখতে পাচ্ছি কেমনভাবে কি চান করছি, ফুল মজা মাস্তি করে চান করছি। নতুন বছরের প্রথম দিনটা এভাবে কাটাচ্ছি যেন সারা বছর আমরা এভাবে থাকতে পারি সব বন্ধুগুলো মিলে। হ্যাঁ, ততক্ষণে চান করতে আস্তে আস্তে ওই যে কাকাটা ছিল না, ওই কাকাটা সব কিছু রান্নাবান্না করে দিয়েছিলো আমাদের জন্য। ওইটা কাকাটা আমাদের গাড়িটা নিয়ে এসেছে ওরা আমাদের সাথে। হ্যাঁ, তো এখানে আমরা খেতে বসে গেছি। তো আমাদের দুপুরে খাবার ছিল চিকেন, মাংস, মিষ্টি, পাঁপড়, চাটনি, একটা সবজি, বাঁধাকপি সবজি। তো এটা খেয়ে পরে একটু রেস্ট নিয়ে পরে তোমাদেরকে ঘুরতে বেরিয়ে যাবো। হ্যাঁ, তো আমরা অলরেডি জায়গাটা ঘুরতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ জায়গাটা কেমন, চারিদিকটা ফাঁকা ফাঁকা, পাথরের ভর্তি, আর তার পাথরের সাইড হয়ে জল চলে যাচ্ছে। জায়গাটা খারাপ না, মোটামুটি ভালোই ছিল, যে বেস্ট ভালো তা না। আর তোমার বন্ধু দেখতে পাচ্ছ কায়দাটা, ও যেতে যেতে পাথরে যেতে যেতে পড়েই যাচ্ছে, ভুল অবস্থা। আসলে অভ্যাস নেই না পাথরে যাওয়ার, তো দেখতেই পেলে ও তো পড়ে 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 পাচ্ছে। তো অলরেডি আমরা চারিদিকে ঘুরে নিলাম জায়গাটা, তোমাদেরকে কিছু কিছু জায়গা দেখিয়ে নিলাম যে জায়গাটা ভালো। ভাই কেউ যদি বাঁকুড়াতে দেখছে তো যাওয়ার দরকার নেই, জায়গাটা এতটা ভালো না। তো আমরা এখানে ঘোরা হয়ে গেলো, এরপর চাটা করলাম, চা করে চাটা খেয়ে পরে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমাদের যেতে তো সন্ধ্যা হয়ে যাবে, তো বুঝতেই পারছো অনেকটা রাস্তা। তো এখান থেকে আমরা চাটা খেয়ে বেরিয়ে যাবো। তো গাইস সবাই ভালো থাকবে, বছরের প্রথম দিনটা তোমাদেরকে নিয়ে শুরু করলাম। হ্যাঁ, আর আমাদের বন্ধুদেরকে নিয়ে সব এনজয় ফুর্তি করলাম। এখানে আমাদের গাড়ির প্যাকিং ট্যাকিং সব হয়ে গেলো অলরেডি। তো ভাই দেখতেই পাচ্ছ যখন বাড়ি যাচ্ছি তখন আমাদের সব অবস্থা দেখো, গাড়িতে যাচ্ছি কেমন করে দেখো। তো গাইস দেখতেই পাচ্ছ একমাত্র তো এই ফুল এন্ট্রি করে যাচ্ছে।